টেকনাফে বৌদ্ধ ধর্মাবলম্বীদের ৩দিন ব্যাপী প্রবারণা পূর্ণিমা অনুষ্ঠান সম্পন্ন। টেকনাফের হ্নীলা চৌধুরী পাড়ার নতুন ছেনপ্রু ক্যাং ও অশোক বৌদ্ধ বিহার, খারাংখালী বৌদ্ধ বিহার সমূহে উৎসবমুখর পরিবেশে আলোকসজ্জায় সজ্জিত করা হয়। ৩ দিনব্যাপী বৌদ্ধ সম্প্রদায়ের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান প্রবারণা পূর্ণিমা তথা আশ্বিনী পূর্ণিমা সম্পন্ন হয়েছে। গত ৫ই অক্টোবর পূর্ণিমার আগের দিন, ৬ই অক্টোবর পূর্ণিমার দিন এবং ৭ই অক্টোবর রাত ৯টা পর্যন্ত বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মীয় রীতিতে অষ্টপরিষ্কার, দান, প্রদীপ প্রজ্বলন, হাজার প্রদীপ প্রজ্বলন ও বিশেষ প্রার্থনার মাধ্যমে সম্পন্ন হয়েছে। এর আগের দিন হোয়াইক্যংত চাকমা পল্লীগুলিতে দিনব্যাপী প্রবারণা পূর্ণিমার অনুষ্ঠান আনন্দ উল্লাসে শেষ হয় বলে জানা গেছে। এদিকে এই দিনে তারা বৌদ্ধা পরম শ্রদ্ধায় কাগজে ফানুস তৈরি করে ধর্মীয় রীতিনীতি মেনে চূড়ামণি চৈত্যকে পূজা করার জন্য আকাশ প্রদীপ হিসেবে ফানুস উত্তোলন করে থাকেন। ধর্মীয় মন্ত্র পাঠ করে উৎসর্গ করে খালি পায়ে বৌদ্ধরা ফানুস উড়িয়ে দেন। মন্ত্রপাঠের মাধ্যমে সাধুধ্বনির সুরে সুরে ফানুস উড়ানো হয়। কিন্তু ফানুস উড্ডলনে জেলা প্রশাসনের অনুমতি না পেয়ে বৌদ্ধ সম্প্রদায়ের অনেক লোকজন হতাশ হয়ে পড়ে। তবে শেষ দিনে প্রশাসনের উপস্থিতিতে ফানুস উড়ানো হয়। বৌদ্ধ ধর্মানুসারীদের মতে, গৌতম বুদ্ধ যখন সহচর চন্দককে নিয়ে গৃহ ত্যাগ করে মাথা ন্যাড়া করে ধ্যানমগ্ন হবার সময় অলৌকিকভাবে মাথার চুল উড়ে গিয়ে মহাকাশে চূড়ামণি প্যাগোডার সৃষ্টি করে। বর্ষাবাস শেষে অজ্ঞাতসারে কোনো অপরাধ হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে সকলের মঙ্গল কামনায় প্রবারণার উদ্দেশ্য। আর চূড়ামণি প্যাগোডাকে শ্রদ্ধা ভালোবাসায় সম্মান জানিয়ে এই ধর্মীয় রীতি পালন করে থাকেন।
সৈয়দ করিম রনির তথ্যচিত্রে নিউজ ডেস্ক, TeknafToday.